তো হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমি ভালো আছি। তো না বেমন্ডল এই মালদা ছুরি গ্রাম থেকে ব্লগ করি। তো আজকে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো তো আজকের ভিডিওটা কী হতে চলেছে। তো আজকের বিষয়ে বলবো আমি পড়াশোনা কিসের জন্য ছেড়েছি আর আমি কিসের স্বপ্ন দেখছি, কি স্বপ্নটা আমি পূরণ করতে চলেছি তার বিষয়ে বলবো। তার আগে বলে দিচ্ছি, এখন বাজছে বেলা দুটা। তো বেলা দুটা দিয়ে কি বাড়ি থেকে চলে আসলাম কি খাওয়া দাওয়া করে। তো এখন কি বাড়িতে রান্না হয়নি। তো চলো ঝটপট করে তাড়াতাড়ি ভিডিওটা স্টার্ট করা যাক। সম্পূর্ণ কথা তোমাদের ভিডিওর সামনে শেয়ার করবো। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করুন, বন্ধুকে বেশি করে শেয়ার করো। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। হ্যালো বন্ধু, তো আমার পড়াশোনার কথা হচ্ছে, তো পড়াশোনার কথা হচ্ছে তো ক্লাস উচ্চ মাধ্যমিক পাস করে পড়াশোনা ছেড়ে দিয়েছি। তো পড়াশোনা ছাড়ার কারণ হচ্ছে, তো আমার পাশে এক আমার বন্ধু মানে একটা ইউটিউব চ্যানেল খুলেছিল। তো ওই চ্যানেলটা কি ভিডিও আপলোড দিতে দিতে কি ভিডিওটা চ্যানেল মনিটাইজ হয়ে আলো দিয়ে এখন কি ওই একদম ছোটোখাটো একটা ইউটিউবার হয়ে গেছে। তো ছোটোখাটো বললে হবে না, এখন আর ভালো ফলোয়ার্স হয়ে গেছে, ভালো সাবস্ক্রাইব, ভালো আর ভিডিওতে ভিউস আসে। তাই জন্য কি ভাবলাম আমি পড়াশোনা ছেড়ে তাই জন্য পড়াশোনা ছেড়ে দিচ্ছি। তো আমি একটা ছোট্ট একটা আশা করে ছোট্ট একটা ইউটিউব চ্যানেল খুলেছি, যার ইউটিউব চ্যানেলে তোমাদের আশীর্বাদে তোমাদের সাপোর্টে এক দেড়শোটার কাছাকাছি সাবস্ক্রাইব আছে আর ভিউসও পড়ছে মোটামুটি জাস্ট ভালো। তোমাদের চার চার পাঁচ দিন আগে বলেছিলাম আমার ভিডিওতে সেরকম ভিউস আসছে না, সাতজন আটজন করে ভিউস দেখছে। তো তার করার পরে আমার ভিডিওতে ভালো একটা ভিউস এসেছিলো, সত্তর জন দেখেছিলো। তো গাইস আমাকে এখনই সাপোর্ট করতে থাকো আর আমার স্বপ্ন যেন পূরণ করতে পারি। সব কিছু তোমাদের হাতে আছে, তোমরা যদি সাপোর্ট করো, তোমরা যদি একটু সাবস্ক্রাইব করো আমাকে আর আমার ভিডিও আর তোমার বন্ধুদের কাছে শেয়ার করো, তো অবশ্যই আমি স্বপ্নটা পূরণ করতে পারবো। তো জানি না গাইস আমার এই স্বপ্নটা কবে পূরণ হবে, তো জানি না, হয়তো ভগবান পরীক্ষা নিচ্ছে আমার কাছে, এখন হয়তো অনেক দেরি হতে পারে বা তাও আমি এত যে কষ্ট করে ভিডিও বানাচ্ছি, কোথায় কোথায় যে আমি ভিডিও বানাচ্ছি, না খেয়ে দিয়ে ভিডিও বানাচ্ছি, তোমার সামনে প্রতিদিন আমি ভিডিও আপলোড দিচ্ছি। তো জাস্ট তোমাদের কাছে একটু সাপোর্ট পাওয়ার জন্য, একটা সাবস্ক্রাইবের জন্য, একটা লাইকের জন্য এতটা কষ্ট করছি। এখন বাজছে বেলা দুটা, তো বাড়িতে কাজ টাজ করে দেখো গাই, বাড়িতে কাজ টাজ করে কি ভিডিও করতে চলে আসলাম। তো আমি কি ভিডিও বাদ দিইনি। তো দুদিন কি আমি শরীর খারাপ হয়েছিল, আমার জ্বর হয়েছিল, তাই জন্য কি ভিডিও আপলোড দিতে পারিনি। তো এখন আমার শরীর ঠিক আছে। তো এখন কি তোমরা প্রতিদিন আমার ভিডিও পেয়ে যাবে, আমি কি কাজ করছি না করছি সম্পূর্ণ তোমাদের ভিডিওর সামনে শেয়ার করবো। আর আমার ভিডিও আর কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবো, আর একটা ভালো দিয়ে কমেন্ট করো। তো নেক্সট ভিডিও যেন আর তোমার সামনে ভালো ভালো বানাতে পারি, আর আর আমাকে সাপোর্ট করো যেন আরও ভালো লোকেশনে যে আমি ভিডিও বানাতে পারি। আর আমার ভিডিওর ভয়েসগুলো কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্টে জানাও। তো তাই পড়াশোনা ছেড়ে ছোট্ট একটা ইউটিউব চ্যানেলের স্বপ্ন দেখেছি। তো জানি না গাইস স্বপ্নটা কবে পূরণ হবে, তোমরা আশীর্বাদ তোমরা সাপোর্ট করলে অবশ্যই আমার স্বপ্নটা পূরণ হবে। তো আজকের ভিডিওটা বন্ধু এইটুকুই পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাও, ভালো যদি লাগে তো লাইক সাবস্ক্রাইব অবশ্যই করুন, বন্ধুর কাছে বেশি করে শেয়ার করো আর আমার ভিডিওতে একটা ভালো দেখে কমেন্ট করো। তো চলো বন্ধু নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকে নেক্সট ব্লগটা আরও ভালো হবে, আরও ভালো আনার চেষ্টা করবো। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সামনে।